বিক্রমপুর গ্রামে মানিক নামের এক গরিব দিনমজুর বাস করত। তার পরিবার বলতে ছিল তার স্ত্রী ও একটি ছোট ছেলে, তার অসুস্থ বাবা এবং বয়স্ক মা। মানিক প্রতিদিন অন্যের অধীনে দিনমজুরের কাজ করে তার সংসার খুব কষ্টে চালাতো। বৌমা, ও বৌমা, বলছি মানিক কি কাজে চলে গেছে? তোমার শ্বশুরের ওষুধ শেষ হয়ে গেছে, তার জন্যই তোমার শ্বশুরের শরীরটা আজকাল খারাপ যাচ্ছে। বৌমা, বলছি কি, মানিককে যদি তুমি একটু দয়া করে বলতে তোমার শ্বশুরের ওষুধগুলো এনে দিতে, তাহলে খুবই ভালো হতো। এ কি মা, বাবার ওষুধ আগেই শেষ হয়ে গেছে আর আপনি আমাকে এ কথা আজকে বলছেন? ঠিক আছে মা, আপনার ছেলে আজকে বাড়িতে আসুক, তারপর আমি বলছি বাবার ওষুধ আনার কথা। আর হ্যাঁ, আপনি কোনোই চিন্তা করবেন না, আপনার ছেলে বাবার জন্য আজকে ওষুধ নিয়ে আসবে। আর আমি দেখছি আজকাল আপনারও শরীরটা ঠিক একটা ভালো যাচ্ছে না মা। তাই তো আপনার ছেলে আজকে আমাকে বলেছে যে আজকে কাজ থেকে ফিরে এলেই নাকি উনি আপনাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন। আর কালকে থেকে পুচকু নতুন জামার জন্য ভীষণ বায়না করছিল, ওকে যে নতুন জামা লাগবেই। আমি কিন্তু পুচকুকে কড়াভাবে বলে দিয়েছি যে এখন কোনো জামা কাপড় কেনা হবে না, আগে আমি তোমার আর বাবার ভালোভাবে চিকিৎসা করব, তারপরেই সব কিছু হবে। তুমি আমাদের কথা কত ভাবো বৌমা, তোমার মতো বৌমা পাওয়া আসলে খুব ভাগ্যের ব্যাপার। ভগবানের কাছে আমি প্রার্থনা করি তোমার মতো বৌমা যেন সবার ঘরে ঘরে একটা করে থাকে। তোমার মতো বউ যদি সবার ঘরে ঘরে আজকে থাকতো, তাহলে আজকে পৃথিবীতে কোনোই বৃদ্ধাশ্রম থাকতো না, আর না কোনো বৃদ্ধ বাবা মাকে আজকে না খেয়ে থাকতে হতো। আমি তোমাদের সব সময় আশীর্বাদ করি, তোমরা দুজনে সারা জীবন সুখে থেকো, শান্তিতে থেকো।
বলছি কি, সংসারে তুমি যা রোজগার করো তাতে তো আমাদের সংসারটা ঠিক মতো চলছেই না। তুমি প্রতিদিন বাড়িতে রোজগার করে যা টাকা নিয়ে আসো তাতে তো বাবার ওষুধের পিছনেই সব টাকা চলে যায়। বাড়তি যদি কিছু রোজগার করতে তাহলে আজকে মাকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম। আর হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া তো বাদেই দিলাম, আমরা একবেলা খেলে আরেক বেলা ঠিক মতো খেতেই পাই না।
গিন্নি, আমি তো আমার সমস্ত চেষ্টাই করছি, আমি আর কি করব তুমি বলো? আমি তো একটা মানুষ নাকি? আমি বা আর কি কাজেই করতে পারি? অল্পের মজুরিতে সারাদিন রাত চব্বিশ ঘন্টায় আমি কাজ করি, তবুও সংসারটা চলাতে আমি হিমশিম খাচ্ছি। আর এই বছর বৃষ্টি না হওয়ার কারণে কেউ ঠিকঠাক মতো চাষবাসও করেনি, তাই তো আমিও অন্য আয় কাজ করতে পারছি না। আমি সব সময় সম্পূর্ণ চেষ্টাই করে যাচ্ছি যে আমি যেন তোমাদের সব চাহিদা পূরণ করতে পারি, কিন্তু আমি কোনোভাবেই তো কিছুই করতে পারছি না।
আরে তুমি দেখছি আমাদের জন্য একটু বেশি বেশি চিন্তা করছো। তুমি যতটুকু কাজ পাবে ঠিক ততটুকুই কাজ করবে। পরের দিন মানিক আরও বেশি বেশি করে কাজ করা শুরু করে। মানিক তার পরিবারকে নিয়ে একটি ভাঙাচোরা ছোট বাড়িতে বসবাস করত। টাকার অভাবে বাড়িটিও তারা ঠিকমতো মেরামত করতে পারছিল না। বলছি কি, আমাদের বাড়ির ভিতরের চালটা অনেকটাই ফুটো হয়ে গেছে, আবার বৃষ্টিও আসলে আমরা তো সবাই ভিজে যাব। এভাবে কি আরও থাকা যায় বলো? বাড়িটা যদি একটু সারাতে পারতে তাহলে তো আমাদের খুবই ভালো হতো।
বাড়িটাকে নিয়ে আমিও কি কম চিন্তা করি গিন্নি? আমিও তো টাকা একদমই জমাতে পারছি না। যা কয়েকটা টাকা রোজগার করি সেই টাকা তো আমাদের খাবার দাবার এবং ওষুধের পিছনেই সবটাই চলে যায়। তবুও আমি চেষ্টা যথেষ্ট করছি গিন্নি, বর্ষা আসার আগেই আমি যেন ঘরটাকে একটু ঠিকঠাক করে মেরামত করতে পারি।
জানি না গো, ভগবান যে আমাদের কপালে কবে যে একটু সুখ দেবে। এভাবে কষ্ট করে আর কতই বা চলা যায়। সংসারের সারাটা বছর টানাপোনা লেগেই থাকে। শুধু টাকার জন্যই ছেলেটাকে আজকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে পারলাম না।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে মানিক কাজের খোঁজে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু মানিক সব জায়গায় কাজ খোঁজার পরেও সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না।
স্যার, আমি বলছিলাম কি, আপনার কাছে কি কোনো কাজ হবে? আমার একটা কাজের খুবই দরকার, যে কোনো কাজ হলেই চলবে। আজকে যদি কাজ করে বাড়িতে টাকা নিয়ে না যাই তাহলে তো আমার বাড়ির লোককে না খেয়ে থাকতে হবে। আমাদের এখানে তো এখন কোনো লোক লাগবে না। আমার কাজের জন্য যা লোক দরকার ছিল সব লোকজনেরই জোগাড় হয়ে গেছে। এখন আপাতত আমার কাছে কোনোই কাজ নেই, তুমি বরং অন্য কোথাও কাজ দেখতে পারো। আমি সব জায়গায় কাজ খুঁজেছি স্যার, কিন্তু কোথাও কেউ আমাকে একটা কাজ দেয়নি। আপনার কাছেই শেষ ভরসা করে এলাম। এখন যে আপনার কাছেও কোনো কাজের লোক দরকার নেই, দিন না স্যার, যে কোনো একটা কাজ হলেই চলবে। আসলেই এই তোমাদের মতো দিনমজুরের ওই একটাই সমস্যা, ভালো করে কথা বলি সে কথা শুনতে পাও না। আমি তো তোমাকে এখনই বললাম যে কোনো আমার কাছে কাজ নেই, যাও তো এখান থেকে। এমনিতেই এখন আমার অনেক কাজের চাপ আছে।
কোথাও কাজ না পেয়ে মানিক মনের দুঃখে কষ্টে একটি জঙ্গলের ভিতরে গিয়ে বসে থাকলো।
আমি যদি কোনো কাজ না পাই তাহলে আমার সংসারটা চালাবো কিভাবে? ঘরে তো স্ত্রী, বাচ্চা, বয়স্ক মা বাবা, তারাও তো আবার অসুস্থ। মা বাবার ওষুধও আনবো কিভাবে? হায় ভগবান, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
মানিক এত কিছু ভাবতে ভাবতে সে ক্লান্ত হয়ে পড়ে। সে সেখানেই ঘুমিয়ে পড়ে। সেখানে হঠাৎ একটা পাখি এসে মানিককে ডাকতে শুরু করে। কে গো তুমি? আর তুমি এভাবে এখানে শুয়েছিলে কেন? তোমার কি শরীর খারাপ করছিল?
আমি আর তোমায় কি বলবো, আমি এক হতভাগ্য দিনমজুর। আজকে আমি সারাদিন কাজ খুঁজলাম, কিন্তু একটাও কাজ পেলাম না। তাই কি করব, মনের দুঃখে কষ্টে জঙ্গলে এসে বসে আসি। বাড়িতে আমার ছোট্ট একটা ছেলেও আছে, আবার বৃদ্ধ বাবা মা। বাবা মা তো আবার অসুস্থ, এমনকি আমার বাবার ওষুধ এখন আমি কিভাবে আনবো সেই চিন্তায় তো আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে বাবা, তুমি এত চিন্তা করছো কেন? যারা সৎ পরিশ্রমী তাদের সাথে সবসময় উপরওয়ালা ভালোই করেন। তুমিও দেখবে উপরওয়ালা নিশ্চয়ই তোমারও কিছু একটা ভালো করবে। তুমি এখানে একটু থাকো, আমি এখনই আসছি। এখানেই থেকো, এখান থেকে কোথাও যেও না কিন্তু।
তারপর মানিককে সেখানে বসিয়ে সেই অচেনা নামক পাখিটি কোথায় যেন চলে যায়। কিছুক্ষণ পর সেই অচেনা নামক পাখিটি একটি সোনার টাকার বস্তা এনে মানিকের সামনে এসে দাঁড়ায়। তারপর সেই পাখিটি সোনার টাকার বস্তাটা সেখানেই রেখে দেয়। হঠাৎই অচেনা সেই পাখিটি একটা সুন্দর নাগিনে পরিণত হয়। এটা দেখে মানিক খুবই অবাক হয়ে যায়।
এ কি, এ কি, কে তুমি? হঠাৎ পাখি থেকে এরকম কিভাবে হলে?
আমাকে তুমি ভয় পেও না, আমি এই জঙ্গলেরই একটা নাগিন ছিলাম। অনেক দিন আগের কথা, আমি খেলতে খেলতে এক সাধুর ধ্যান ভঙ্গ করেছিলাম। তারপর সেই সাধু বাবা রাগে ক্ষুদ্র হয়ে আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি যেন সারা জীবন পাখি হয়ে উড়ে বেড়াই। তখন থেকেই একটা হলুদ রঙের পাখি হয়ে আমি উড়ে বেড়াচ্ছি। সাধু বাবা আমাকে অভিশাপ দেওয়ার সাথে সাথেই আমি একটা হলুদ রঙের পাখিতে পরিণত হলাম। তারপর আমি সাধু বাবাকে অনেকবার অনুরোধ করেছিলাম যেন আমাকে মুক্তি দেয়, কিন্তু সাধু বাবা আমার কোনো কথাই শুনেনি। তারপর সাধু বাবার আমার প্রতি তার মনে একটু দয়া হলো। তখনই তিনি আমাকে বললেন যে যদি কোনো সৎ পরিশ্রমী মানুষকে আমি সাহায্য করতে পারি তাহলেই সেদিন তোর মুক্তি হবে। সেই দিনের পর থেকে আমি জঙ্গলে জঙ্গলে পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছি একজন সৎ পরিশ্রমী মানুষ পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই দুনিয়ায় প্রায় সব মানুষই অসৎ, সৎ লোক এখন খুঁজে পাওয়াই যায় না। কিন্তু তোমার জীবনযাপন আমি অলৌকিকভাবে খুঁজে দেখেছি। তুমি অনেক সৎ এবং পরিশ্রমী একজন মানুষ, তাই তোমাকে আমি সাহায্য করলাম।
নাগিন মাতা, তুমি জানো না যে তুমি আমার কত বড় উপকার করলে। এই টাকা দিয়ে আমি আমার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করব। আবার আমাদের ঘরটাকেও একটু মেরামত করব। আমার মা বাবা অসুস্থই কতদিন ধরে ভুগছে, কিন্তু আমি টাকার অভাবে তাদের ভালো চিকিৎসাই করতে পারিনি।
শোনো মানিক, তোমার এই ভালো ধ্যান ধারণা এবং সুন্দর চরিত্র সারা জীবনে তুমি বজায় রেখো। এইভাবে সৎ থাকলে তুমি কখনোই ঠকবে না। মানিক, আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে, তুমি এখন বাড়িতে চলে যাও, ঠিক আছে? ঘরটাও একটু মেরামত করো, আর তার সাথে তোমার বাবা মারও ভালোভাবে চিকিৎসা করো। এরপর মানিক তার ভাঙাচোরা বাড়িটাকে ভেঙে একটা ভালো নতুন বাড়ি তৈরি করে। শহরে গিয়ে মানিক তার বাবা মাকে বড় ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করায়। এখন মানিকের বাবা মা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। এরপর থেকে মানিকের পরিবার হাসি খুশিভাবে জীবনযাপন করতে থাকে।